আইপিএলে প্রতিটি দলের সেরা ওপেনিং জুটি যারা হতে পারেন। ক্রিকেট ভক্তদের দরজায় কড়া নাড়ছে 12তম আইপিএল। প্রতিটি দলই তাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত করে ফেলেছে। আইপিএলে সফল হওয়ার অন্যতম শর্ত ওপেনিং জুটির সাফল্য। এক নজরে দেখে নেওয়া যাক প্রতিটি দলের সম্ভাব্য ওপেনিং জুটি যারা শুরুতেই ঝড় তুলতে পারেন। শেন ওয়াটসন এবং আম্বাতি রাইডু। 117 ম্যাচে ওয়াটসনের গড় 32-এর বেশি, অপরদিকে 130টি ম্যাচে রাইডুর গড় প্রায় 30। দ্রুত রান তোলার ক্ষেত্রে ওয়াটসন রাইডুর জুটি তুলনা করা কঠিন। ডেভিড ওয়ার্নার এবং কেন উইলিয়ামসন। গত বছর নিষেধাজ্ঞার কারণে খেলতে পারেননি ওয়ার্নার, এবার তিনি দলে ফিরেছেন। আইপিএলে 4000 বেশি রান করা ওয়ার্নারের সঙ্গে ইনিংস শুরু করার সম্ভাবনা কেন উইলিয়ামসনের। ক্রিস লিন এবং সুনীল নারায়ণ। কলকাতার হয়ে নারায়ণ 48 ইনিংসে প্রায় 700 রান করেছেন। অন্যদিকে 28 ম্যাচে 875 রান করেছেন লিন, গড় 35। ইনিংসের শুরুতে দ্রুত রান তোলার ক্ষেত্রে নারিন বারবার নজর কেড়েছেন। জস বাটলার এবং মনন ভোরা। বাটলার এখন পর্যন্ত 37টি আইপিএল ম্যাচ খেলেছেন, গড় তার 34-ও বেশি। অন্যদিকে প্রায় 50টি ম্যাচ খেলা ভোরা হাজারেরও বেশি রান করে ফেলেছেন। এভিন লুইস ও রোহিত শর্মা। অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে এভিন লুইসের ওপেনার করার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই মুহূর্তে 20 ওভারে ক্রিকেটে রোহিতের তুলনা তিনি নিজেই। 173 ম্যাচে প্রায় 4500 রান করা রোহিত শর্মা মুম্বাইয়ের বড় ভরসা। সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের এভিন লুইস তো আছেনই। পার্থিব প্যাটেল এবং বিরাট কোহলি। অধিনায়ক বিরাট কোহলির তুলনা তিনি নিজেই। এই মুহূর্তে সবচেয়ে সেরা ফর্মে তিনি রয়েছেন। অধিনায়ক কোহলির সঙ্গে ব্যাঙ্গালোর ইনিংস করার শুরু করার পার্থিবের। বিরাটের সঙ্গে ব্যাট করার সময় একটি বাড়তি চাপ তো থাকবেই। কোহলির গড় প্রায় 39। আইপিএলে 4টি শতরান রয়েছে তার। মায়াঙ্ক আগারওয়াল এবং লোকেশ রাহুল। গত ইংল্যান্ডের সফর থেকে শুরু করে অস্ট্রেলিয়া লোকেশ রাহুলের ব্যাট প্যাচ চলছে তো চলছেই। সেই জন্য অস্ট্রেলিয়া সফরের শেষ দিকে মায়াঙ্ক আগারওয়ালকে দলে নেওয়া হয়। এখন দেখার বিষয় পাঞ্জাবের হয়ে দুই বন্ধু মায়াঙ্ক আগারওয়াল ও রাহুল কেমন শুরু করতে পারে। যদিও 38-এর বেশি গড় থাকা রাহুল সম্প্রতি টিভি বিতর্কে জড়িয়ে পড়ে অনিশ্চয়তার মুখে পড়েছেন।
শিখর ধাওয়ান এবং পৃথ্বী দিল্লি ক্যাপিটালসের দুই ওপেনার। ফর্মে থাকলে শুরুতেই ঝড় তোলার ক্ষেত্রে শিখরের বিকল্প খুব কম জনই আছেন। আর তরুণ পৃথ্বী শয়ের ঘরোয়া ক্রিকেটের সাফল্য তো চমকে দেওয়ার মতো। এখন পর্যন্ত 143 আইপিএল ম্যাচে শিখর করেছেন 4000-এরও বেশি run.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.